Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad এর রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের লক্ষ্মীজোনা গ্রাম পঞ্চায়েতের আশরাফনগর বিলেরধার এলাকায় অব্যাহত মাটি মাফিয়ার দৌরাত্ম্য। চাষযোগ্য জমি থেকে মাটি কেটে নিয়ে যাওয়ার অভিযোগ মাটি মাফিয়াদের বিরুদ্ধে। রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক জুড়ে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে বেআইনিভাবে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য। রাতের অন্ধকার তো বটে, দিনের আলোতেও চাষযোগ্য জমি থেকে চলছে মাটি পাচার। সেই মতো খবর পেয়ে ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক ও ব্লক প্রশাসন হানা দেয় এলাকায়। সেখান থেকে একটি মাটি কাটা জেসিবি বাজেয়াপ্ত করা হয়েছে। ব্লক প্রশাসন জানান, অবৈধ পাচার রুখতে এরপরও বিভিন্ন এলাকায় অভিযান চলবে।
দেখুন, আজকে আমরা একটা স্পেশাল রেড করছি, মানে ইনফরমেশনের বেসিসে। তার জন্য আমরা পুলিশকে আগে থেকে ইনফর্ম করে পুলিশকে সাথে নিয়ে রেড করতে এসেছি। রেড করে আমরা একটা ট্রাক্টর পেয়েছি, কাস্টডিতে রাখা আছে ওটা, আর একটা পালিয়ে গেছে, তার ছবি নেওয়া আছে। আর একটা জেসিবি পেছনে দেখতে পাচ্ছেন, জেসিবি পেয়েছি। তারা হয়তো আগে ভাগে খবর পেয়ে পালিয়ে গেছে, কিন্তু আমরা এইটুকুই পেয়েছি বর্তমানে। আর পুলিশ যথেষ্ট আমাদের সহযোগিতা করেছে বলে তারা এই করে আমরা খুঁজে খুঁজে, মানে এটাও অনেক লুকিয়েছিল, মানে এমন একটা জায়গা যে মানে উপর থেকে দেখা যায় না, পুরো মাঠ ঘুরে আমরা আলটিমেটে খুঁজে পেয়েছি জেসিবিটা। আর বিশেষ কিছু নয়, তারপর আমরা দেখছি এরপরে লিগ্যাল অ্যাকশন বা আমাদের যা প্রসিজিওর আছে অ্যাজ পার অ্যাক্ট সেটা নেওয়া হবে। জেসিবি আমরা তো যেহেতু ড্রাইভার নেই, পালিয়ে গেছে যেহেতু ওটা, তো আমরা যা প্রসিজিওর আমরা জানাবো, পুলিশ তার অ্যাকশন নেবে তার এগেনস্টে। আর তারা যদি আসে আমাদের কাছে তাহলে সেভাবে অ্যাকশন নেওয়া হবে। আমি BLO Raghunathganj 2।
Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.